যুক্তরাজ্যের লন্ডনে টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের ৬০ বছর পূর্তি উদযাপিত হয়েছে। শনিবার একই সাথে কাউন্সিলের নতুন টাউন হল উদ্বোধন করা হয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে সকাল থেকেই বাড়তে থাকে দর্শনার্থীদের ভিড়। কয়েকটি দলে বিভক্ত হয়ে টাউন ঘুরে দেখেন নতুন টাউন হলের স্থপতি এবং কাউন্সিলের কর্মকর্তারা। টাউন হলের নাম ফলক উন্মোচন করেন নির্বাহী মেয়র লুৎফুর রহমান। এ সময় উপস্থিত ছিলেন সেখানে deputy mayor councillor Mayum Mia Talukdar, corporate director Steve Reddy, facility head Sara Steers এবং ব্যারোনেস পলাউদ্দিন সহ আর অনেকে। প্রায় ২৫০ বছরের পুরনো প্রাক্তন রয়্যাল London হাসপাতালকে সংস্কার করে নতুন টাউন হলে রূপান্তর করা হয়। একই সাথে বাংলায় লেখা একটি নাম ফলক উন্মোচন করেন দুই ডেপুটি মেয়র খাদিজা দিরির এবং ইফতি ভুইয়া। ফটো প্রদর্শনী, সাংস্কৃতিক পরিবেশনা এবং ফেস পেইন্টিং সহ নানাবিধ আয়োজনে মুখরিত ছিল এই আয়োজনটি।
কাউন্সিল যে ইনিশিয়েটিভ নিয়েছে তাদেরকে, তাদের লুৎফুর রহমান সাহেবের টিমকে ধন্যবাদ জানাই। আজকে যারা এখানে অর্গানাইজ করেছেন কারি ফেস্টিভ্যালের জন্য, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। পাশাপাশি আমি বলতে চাই, এই এরিয়া আগের মতো যেন ফিরে আসে।